হ্যাঁ রে শিউলি, কাকিমার চোখের অপারেশনের জন্য ডাক্তারবাবু ঠিক কত টাকা বলেছেন?
এই প্রায় 10,000-এর মতো। 10,000? এত টাকা কিভাবে জোগাড় করবি ভেবে রেখেছিস? তোরা এত চিন্তা করিস না, আমি দেখছি কি করতে পারি।
শুনুন শুনুন শুনুন, এই প্রথমবার আনন্দপুর এলাকাবাসীদের জন্য বড়দিন ও নিউ ইয়ার সেলিব্রেশন উপলক্ষে 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত 8 দিন ব্যাপী যোগমায়া মাঠে খাদ্য মেলার আয়োজন করা হয়েছে। এই খাদ্য মেলাতে নানা রকম দেশি বিদেশি সুস্বাদু রকমারি খাবারের স্টল দেওয়া হবে। যারা যারা এই খাদ্য মেলায় অংশগ্রহণে ইচ্ছুক তাদের দুদিনের মধ্যে নিজেদের নাম নথিভুক্ত করার জন্য অনুরোধ করা হচ্ছে। শুনুন শুনুন শুনুন।
এটাই সুযোগ, এই সুযোগটাই আমাদের কাজে লাগাতে হবে। আচ্ছা, আমরা যদি এই ফেস্টিভ্যালে কেক পেস্ট্রির স্টল দিই তাহলে কেমন হয়? দেখ, আমরা যদি কাকিমাকে সুস্থ দেখতে চাই, এইটুকু ঝুঁকি আমাদের নিতেই হবে।
এ তো দারুণ আইডিয়া। তোরা কেকের প্রিপারেশনের ব্যাপারটা দেখ, আমি উদ্যোক্তাদের সাথে কথা বলে স্টল লাগানোর বিষয়টা দেখছি। এই দেখ, এটাই হচ্ছে আমাদের স্টল।
বাহ, ডেকোরেশন তো একদম পারফেক্ট। এই রমা, চল আমাদের কেকগুলোর ফিনিশিংটা কমপ্লিট করে নিই। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মেলায় ভিড় বাড়তে শুরু করবে।
দেখে নে দীপশিখা, কেকের ডেকোরেশন একদম ঠিকঠাক তো?
সবই পারফেক্ট, এবার শুধু সময়ের অপেক্ষা।
কিন্তু আমাদের স্টলে তো তেমন লোকই আসছে না, যত ভিড় তো ওই স্ন্যাক্স আর বিরিয়ানির দোকানে।
কথাটা রমা একদমই ভুল কিছু বলছে না। শিউলি তো আমাদের ভরসাতেই বসে আছে। শেষ পর্যন্ত বন্ধুকে দেওয়া কথা রাখতে পারবো তো?
এ তো দেখছি কেকের স্টল। তো তোমরা কি কি ধরনের কেক রাখছো?
দেশি কেকের মধ্যে আছে নলেন গুড়ের কেক, rasmalai cake, dalchini cake, gulab jamun cheese cake, coconut cake, kulfi falooda cake, kaju malai cake, panbahar cake. আর বিদেশি কেকের মধ্যে আছে mango passion fruit cake, Dundee cake, walnut crumble cheese cake, Italian cassata আর ফেরেরো রসার কেক। এছাড়া আছে আমাদের একটা স্পেশাল আইটেম, কমলাভোগ কেক।
তুমি বরং একটা টেস্ট করার জন্য কমলাভোগ কেকটা দাও।
এই নিন।
এই কেক দারুণ! তুমি বরং আমার জন্য 1 পাউন্ডের এই ফ্লেভারের কেকটাই প্যাক করে দাও।
এ তো দেখছি অনেক রকমের কেক। আমি বাবা এত কিছু বুঝি না, ছোটবেলা থেকে সেই একটাই কেক খেয়ে এসেছি। তোমার কাছে মা টুটি ফুটি, মোরব্বা, চেরি, কাজু, কিশমিশ মেশানো কেক পাবো তো?
নিশ্চয়ই হবে। এই নিন।
বাড়িতে আমার একটা ছোট নাতি আছে, ওর জন্য তুমি একটা কেক পছন্দ করে দাও তো।
ওর জন্য আপনি এই ফেরেরো রসার কেকটা নিয়ে যান, ওর এটা ভালোই লাগবে।
তাই ওইটাই দিয়ে দাও।
শুরুর দিকে আমাদের স্টলে তেমন ভিড় না থাকলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড় বাড়ছে। ওমা, ওইদিকে বেশ কিছু দুস্থ ছেলেমেয়েদের দাঁড়িয়ে থাকতে দেখছি। ঋদ্ধিমান, এইদিকে একবার আয় তো।
কি হয়েছে, কেন ডাকলি?
এই কেকগুলো নিয়ে ওই গেটের কাছে দাঁড়িয়ে থাকা দুস্থ বাচ্চাগুলোকে দিয়ে আয় তো।
কিন্তু এ তো আমাদের বিক্রির কেক, বিলিয়ে দেব।
আজকে আমাদের টাকার দরকার বলে কি মনুষ্যত্ব বিকিয়ে দেব? তুই দিয়ে আয় কেকগুলো। আজ ফেস্টিভ্যালের শেষ দিন। আজ শিউলিও আমাদের সাথে যোগদান করেছে। এতদিন কাকিমার অসুস্থতার কারণে ওকে এইদিকে একদম ঘেঁষতে দিইনি, কিন্তু আজ ও আমাদের কোনো বারণই শুনল না। শিউলি, এইদিকে একবার আয় তো।
কি বলবি তাড়াতাড়ি বল, ওইদিকে কাস্টমার দাঁড়িয়ে।
এই নে, এতে 15,000 টাকা আছে।
কিন্তু মায়ের অপারেশনের জন্য তো 10,000 লাগবে, বাকিটা নিয়ে কি হবে?
অপারেশন ছাড়াও বাকি ওষুধপত্র, ফলমূল কিনে দিতেও তো বেশ কিছু খরচ আছে, তা এই দিয়ে হয়ে যাবে।
Thanks রে তোদের সকলকে, তোরা না থাকলে কি করে যে কি হতো। বন্ধুত্ব নো সরি নো thanks, ভুলে গেলি?
আমাকে একটা কেক দিন তো।
হ্যাঁ, কি ফ্লেভার বলুন?